হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব Indian Geography বা ভারতীয় ভূগোল সম্পর্কে পঞ্চাশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন। তো চলো শুরু করি। আমাদের প্রথম প্রশ্ন হলো, ভারতের দীর্ঘতম হিমবাহ কোনটি? ভারতের দীর্ঘতম হিমবাহ হলো এই সিয়াচেন হিমবাহ, যা কারাকোরাম পর্বতশ্রেণীর মধ্যে অবস্থিত। এই এটি সাধারণত ছিয়াত্তর কিলোমিটার দীর্ঘ, ছিয়াত্তর কিলোমিটার দীর্ঘ। এই পরবর্তী প্রশ্ন দু নম্বর, দাক্ষিণাত্যে বা দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? দাক্ষিণাত্যের বা দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হলো আনাইমালাই পর্বতের আনাইমুদি, আনাইমালাই পর্বতের আনাইমুদি। পরবর্তী তিন নম্বর প্রশ্ন, কোন নদীর তীরে কোটা শহরটি অবস্থিত? কোন নদীর তীরে কোটা শহরটি অবস্থিত? এই কোটা শহরটি রাজস্থানে অবস্থিত, যা চম্বল নদীর তীরে অবস্থিত, যা চম্বল নদীর তীরে অবস্থিত। পরবর্তী চার নম্বর প্রশ্ন, কোন রাজ্যে তপশিলি জাতির জনসংখ্যা সবচেয়ে বেশি? কোন রাজ্যে তপশিলি জাতির জনসংখ্যা সবচেয়ে বেশি? সঠিক উত্তর হলো মধ্যপ্রদেশে তপশিলি জাতির জনসংখ্যা সবথেকে বেশি। পাঁচ নম্বর প্রশ্ন, ইম্ফল, ইম্ফল কোন রাজ্যের রাজধানী? ইম্ফল হলো মণিপুর রাজ্যের রাজধানী হলো ইম্ফল, মণিপুর রাজ্যের রাজধানী ইম্ফল। ছ নম্বর প্রশ্ন, ভারতের পশ্চিমমুখী প্রধান নদীগুলির মধ্যে কোনটি প্রধান? ভারতের পশ্চিমমুখী নদীগুলির মধ্যে নর্মদা, নর্মদা প্রধান। এছাড়াও আরেকটা নদী রয়েছে যা হলো তাপ্তি নদী, তাপ্তি নদী। পরবর্তী সাত নম্বর প্রশ্ন, কোন নদীতে নাগার্জুন সাগর প্রজেক্ট অবস্থিত? কোন নদীতে নাগার্জুন সাগর অবস্থিত? এটি কৃষ্ণা নদীর তীরে বা কৃষ্ণা নদীর উপরে নাগার্জুন সাগর প্রকল্পটি অবস্থিত। আট নম্বর প্রশ্ন, কোন রাজ্য ভেঙে ছত্তিশগড় রাজ্যটি গঠিত হয়? কোন রাজ্য ভেঙে ছত্তিশগড় রাজ্যটি গঠিত হয়? সঠিক উত্তর হলো এই মধ্যপ্রদেশ রাজ্যকে ভেঙে ছত্তিশগড় রাজ্যটি গঠন হয়। এই ছত্তিশগড় রাজ্যের রাজধানীর নাম হলো রায়পুর। ছত্তিশগড় রাজ্যের রাজধানী হলো রায়পুর। পরবর্তী প্রশ্ন ন নম্বর, ভারতের সবচেয়ে পুরাতন তৈলক্ষেত্র কোনটি? ভারতের সবচেয়ে পুরাতন তৈলক্ষেত্র হলো আসামের ডিগবয়, আসামের ডিগবয়। পরবর্তী দশ নম্বর প্রশ্ন হলো, ভারতের প্রথম পারমাণবিক কেন্দ্র কোনটি? ভারতের প্রথম পারমাণবিক কেন্দ্র হলো মহারাষ্ট্রের তারাপুর, মহারাষ্ট্রের তারাপুর প্রথম পারমাণবিক কেন্দ্র। এগারো নম্বর প্রশ্ন, ভারতের সর্ববৃহৎ হ্রদ কোনটি? ভারতের সর্ববৃহৎ হ্রদ হলো এই চিল্কা হ্রদ, চিল্কা হ্রদ, যা এটি এশিয়া মহাদেশের এশিয়া মহাদেশের সবচেয়ে বড় উপহ্রদ। পরবর্তী বারো নম্বর প্রশ্ন, ভারতের অরণ্য গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? ভারতের অরণ্য গবেষণা কেন্দ্র সাধারণত উত্তরাখণ্ডের দেরাদুনে অবস্থিত, উত্তরাখণ্ডের দেরাদুনে অবস্থিত। পরবর্তী তেরো নম্বর প্রশ্ন, লাক্ষাদ্বীপের প্রচলিত ভাষা কোনটি? লাক্ষাদ্বীপের প্রচলিত ভাষা হলো এই মালায়ালাম ভাষা, এই মালায়ালাম ভাষা। চোদ্দ নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম প্রতিবেশী রাষ্ট্র কোনটি? ভারতের বৃহত্তম প্রতিবেশী রাষ্ট্র হলো চীন, ভারতের বৃহত্তম প্রতিবেশী রাষ্ট্র হলো চীন।
পনেরো নম্বর প্রশ্ন, কোন শহরকে এশিয়ার রোম বলা হয়? কোন শহরকে এশিয়ার রোম বলা হয়? এর সঠিক উত্তর হলো দিল্লিকে এশিয়ার রোম বলা হয়। দিল্লিকে এশিয়ার রোম বলা হয়। ষোলো নম্বর প্রশ্ন, বামডিলা পাস ভারতের কোন রাজ্যে অবস্থিত? বামডিলা পাস। আমাদের পরবর্তী সতেরো নম্বর প্রশ্ন, কোন শহরকে গোলাপি শহর বলা হয়? কোন শহরকে গোলাপি শহর বলা হয়? এটির সঠিক উত্তর হলো এই জয়পুরকে গোলাপি শহর বলা হয়। পরবর্তী প্রশ্ন, ভিতরকণিকা অভয়ারণ্যটি কোন রাজ্যে অবস্থিত? ভিতরকণিকা অভয়ারণ্যটি উড়িষ্যা রাজ্যে অবস্থিত ভিতরকণিকাটি। পরবর্তী উনিশ নম্বর প্রশ্ন, ম্যানগ্রোভ বনভূমির অপর নাম কি? ম্যানগ্রোভ বনভূমির অপর নাম হলো জারো বন। জারো বন ম্যানগ্রোভ বনভূমির সব আলাদা নাম। পরবর্তী প্রশ্ন কুড়ি নম্বর, খাসি এবং গারো উপজাতি ভারতের কোন রাজ্যে দেখা যায়? খাসি এবং গারো উপজাতি ভারতের মেঘালয় রাজ্যে দেখা যায়, মেঘালয়। একুশ নম্বর প্রশ্ন হলো, শিবসমুদ্রম জলপ্রপাত কোন নদীর তীরে অবস্থিত? এই শিবসমুদ্রম জলপ্রপাতটি সাধারণত কাবেরী নদীর তীরে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, অসমের ব্যাঘ্র সংরক্ষণ স্থানের নাম কি? অসমের ব্যাঘ্র সংরক্ষণের নাম হলো মানস। আসামের ব্যাঘ্র সংরক্ষণ স্থানের নাম হলো মানস। তেইশ নম্বর প্রশ্ন, রোহিয়া ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? রোহিয়া ন্যাশনাল পার্ক এটি হিমাচল প্রদেশে অবস্থিত, রোহিয়া ন্যাশনাল পার্ক। পরবর্তী প্রশ্ন, ভারতের সর্ববৃহৎ মসজিদটির নাম কি? ভারতের সর্ববৃহৎ মসজিদটির নাম হলো জামা মসজিদ, জামা মসজিদ। পরবর্তী পঁচিশ নম্বর প্রশ্ন, রাজস্থানের বিখ্যাত জাওয়ার খনি থেকে কোন ধাতু পাওয়া যায়? সঠিক উত্তর হলো এখানে জিঙ্ক বা দস্তা, জিঙ্ক বা দস্তা ধাতু পাওয়া যায়। পরবর্তী প্রশ্ন, কোনটি ভারতের বাগিচা নগরী নামে পরিচিত? বাগিচা নগরী বলা হয় এই বেঙ্গালুরুকে বাগিচা নগরী বলা হয়। এছাড়াও বেঙ্গালুরুর আরেকটা নাম হলো ভারতের সিলিকন ভ্যালি, ভারতের সিলিকন ভ্যালি, ভারতের সিলিকন ভ্যালি, কন ভ্যালি। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম বৈদ্যুতিক রেল ইঞ্জিন কোথায় তৈরি হয়? ভারতের প্রথম বৈদ্যুতিক রেল ইঞ্জিন সাধারণত এই চিত্তরঞ্জন, এটি চিত্তরঞ্জনে তৈরি হয়। পরবর্তী প্রশ্ন, আলমাটি বাঁধ কোন নদীর উপর অবস্থিত? আলমাটি বাঁধ, আলমাটি বাঁধ এটি কৃষ্ণা নদীর উপরে অবস্থিত। পরবর্তী উনত্রিশ নম্বর প্রশ্ন, পূর্ব দিকে প্রবাহিত ভারতের দ্বিতীয় বৃহত্তম নদী কোনটি? পূর্ব দিকে প্রবাহিত ভারতের দ্বিতীয় বৃহত্তম নদী হলো গোদাবরী, যা একে দক্ষিণ ভারতের গঙ্গা নামেও পরিচিত, দক্ষিণ ভারতের গঙ্গা নামেও পরিচিত।
ত্রিশ নম্বর প্রশ্ন, কচ্ছের রণ কোথায় অবস্থিত? কচ্ছের রণ এটি গুজরাটে অবস্থিত, গুজরাটে অবস্থিত কচ্ছের রণ। পরবর্তী প্রশ্ন, কোন রাজ্যে উপকূল করমণ্ডল বলা হয়? কোন রাজ্যে উপকূলকে করমণ্ডল বলা হয়? সঠিক উত্তর হলো তামিলনাড়ু উপকূলে, তামিলনাড়ু উপকূলকে করমণ্ডল উপকূল বলা হয়। সাধারণত এই উপকূলেই বছরে দুবার বৃষ্টিপাত হয়, একবার মৌসুমি বায়ু আগমনের সময়, একবার মৌসুমি বায়ু প্রত্যাবর্তনের সময়। বত্রিশ নম্বর প্রশ্ন, সাইলেন্ট ভ্যালি কোথায় অবস্থিত? সাইলেন্ট ভ্যালি এটি কেরালা রাজ্যে অবস্থিত সাইলেন্ট ভ্যালি। পরবর্তী প্রশ্ন, সরিস্কা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সরিস্কা জাতীয় উদ্যান এটি প্রধানত এই রাজস্থানে সরিস্কা জাতীয় উদ্যানটি অবস্থিত। চৌত্রিশ নম্বর প্রশ্ন, কান্ডালা বন্দরটি কোন রাজ্যে অবস্থিত? কান্ডালা বন্দরটি এটি গুজরাট রাজ্যে অবস্থিত। আর এই কান্ডালা বন্দরটি হলো ভারতের শুল্ক শুল্কমুক্ত বন্দর, শুল্ক মুক্ত বন্দর। পরবর্তী, দুধওয়া জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে অবস্থিত? দুধওয়া জাতীয় উদ্যান এটি প্রধানত উত্তরপ্রদেশ রাজ্যে অবস্থিত দুধওয়া জাতীয় উদ্যান। পরবর্তী ছত্রিশ নম্বর প্রশ্ন, সুন্দরবনকে কোন বৈশিষ্ট্যের জন্য ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি দেওয়া হয়? ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি দেওয়া হয় এই ম্যানগ্রোভ বনভূমির জন্য, ম্যানগ্রোভ বনভূমির জন্য। পরবর্তী প্রশ্ন, উত্তর ভারতের প্রবেশদ্বার কোন শহরকে বলা হয়? উত্তর ভারতের প্রবেশদ্বার পশ্চিমবঙ্গের শিলিগুড়িকে বলা হয়। এছাড়াও শিলিগুড়ির অপর নাম হলো chicken neck, chicken neck, chicken নেকও বলা হয়। অর্থাৎ এই পথের মাধ্যমেই ভারতের সাতটি রাজ্য, উত্তর পূর্বের সাতটি রাজ্য এই শিলিগুড়ির মাধ্যমেই যাবতীয় পণ্য আরে সব যাতায়াত করে। পরবর্তী প্রশ্ন আটত্রিশ নম্বর, ফারাক্কা ব্যারেজ কোন নদীর উপর অবস্থিত? ফারাক্কা ব্যারেজ হলো এটি গঙ্গা নদীর উপর অবস্থিত, গঙ্গা নদীর উপর। পরবর্তী উনচল্লিশ নম্বর প্রশ্ন, ম্যানগ্রোভ অরণ্য কোথায় দেখতে পাওয়া যায়? ম্যানগ্রোভ অরণ্য এটি পশ্চিমবঙ্গের সুন্দরবনে সবচেয়ে বেশি ম্যানগ্রোভ অরণ্য দেখতে পাওয়া যায়। এখানে প্রধান বৃক্ষ হলো সুন্দরী গাছ, প্রধান বৃক্ষ হলো সুন্দরী গাছ। পরবর্তী চল্লিশ নম্বর প্রশ্ন, ভারতবর্ষের প্রথম বহুমুখী নদী উপত্যকা পরিকল্পনা কোন নদীর উপর গড়ে উঠেছিল? প্রথম কোন নদীর উপর গড়ে উঠেছিল? এটি দামোদর নদীর উপর গড়ে উঠেছিল, যার নাম হলো ডিভিসি, অর্থাৎ দামোদর ভ্যালি কর্পোরেশন। পরবর্তী প্রশ্ন, ভুটানের দীর্ঘতম নদী কোনটি? ভুটানের দীর্ঘতম নদী হলো মানস, অপশন খ মানস।
পরবর্তী প্রশ্ন, সবচেয়ে বেশি লোহা উৎপাদিত হয় কোন রাজ্যে? সবচেয়ে বেশি লোহা উৎপাদন হয় এই উড়িষ্যা রাজ্যে। এই উড়িষ্যা রাজ্যে সবচেয়ে বেশি লোহা উৎপাদন হয়। পরবর্তী তেতাল্লিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের উচ্চতম পর্বতশৃঙ্গ কোনটি? পশ্চিমবঙ্গের উচ্চতম পর্বতশৃঙ্গ হলো সান্দাকফু। সান্দাকফু পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ হলো এই সান্দাকফু। পরবর্তী প্রশ্ন, তালচের জলবিদ্যুৎ প্রকল্পটি কোথায় অবস্থিত? তালচের জলবিদ্যুৎ প্রকল্পটি উড়িষ্যা রাজ্যে অবস্থিত, উড়িষ্যা রাজ্যে। পরবর্তী পঁয়তাল্লিশ নম্বর, ভারতবর্ষের সবচেয়ে বড় উপজাতি কোনটি? ভারতের সবচেয়ে বড় উপজাতি হলো এই গন্ড উপজাতি, যেটি ভারতের সবচেয়ে বড় উপজাতি। পরবর্তী ছেচল্লিশ নম্বর, নাথুলা পাস কোথায় অবস্থিত? নাথুলা পাস এটি সিকিম রাজ্যে অবস্থিত। এখানে ইন্ডিয়া এবং চায়না বর্ডার লক্ষ্য করা যায় এই নাথুলা পাসেই। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন রাজ্যে স্থানান্তর কৃষি দেখা যায় না? অর্থাৎ ঝুম চাষ লক্ষ্য করা যায় না। এখানে পশ্চিমবঙ্গ হবে সঠিক উত্তর। এখানে মেঘালয়েও দেখা যায় স্থানান্তর কৃষি, নাগাল্যান্ডেও দেখা যায় এবং মিজোরামেও দেখা যায়। উত্তর পূর্ব তিনটে রাজ্য সব রাজ্যে দেখা যায়, কিন্তু পশ্চিমবঙ্গে দেখা যায় না। আটচল্লিশ নম্বর, কোন রাজ্যে জনঘনত্ব সবচেয়ে কম? কোন রাজ্যে জনঘনত্ব সবচেয়ে কম? এর সঠিক উত্তর হলো অরুণাচল প্রদেশ, সবচেয়ে জনঘনত্ব সবচেয়ে কম। এখানে সতেরো জন পার বর্গ কিলোমিটারে অবস্থিত, বর্গ কিমিতে অবস্থিত। এবং সবচেয়ে বেশি জনঘনত্ব লক্ষ্য করা যায় বিহারে, সবচেয়ে বেশি বিহারে প্রায় এগারোশো জন পার বর্গ কিলোমিটারে, পার বর্গ কিমিতে। পরবর্তী প্রশ্ন উনপঞ্চাশ নাম্বার, কয়ালি তৈল শোধনাগার কোন রাজ্যে অবস্থিত? কয়ালি তৈল শোধনাগার এটি মূলত গুজরাট রাজ্যে অবস্থিত, গুজরাট রাজ্যে অবস্থিত। পরবর্তী পঞ্চাশ নাম্বার, আমাদের শেষ প্রশ্ন, এই দশম জলপ্রপাতটি কোন রাজ্যে অবস্থিত? দশম জলপ্রপাতটি সাধারণত ঝাড়খণ্ডে অবস্থিত, দশম জলপ্রপাত। এই ছিল ভারতের ভূগোল সম্পর্কে পঞ্চাশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ ও তাদের উত্তর। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে এবং লাইক করবেন। ধন্যবাদ।